বন্ধুরা, আশা করি আলিবাবা আর 40 চোরের গল্পের কথা আপনারা সবাই জানেন। সেই রকমই একটি গল্পের কিছুটা বাস্তব রূপের রোমহর্ষক কাহিনী শোনাবো আজ। অনেকদিন আগে পারস্যের কোনো এক শহরে কাসিম ও আলিবাবা নামে দুই ভাই বাস করত। তাদের বাবা মারা যাওয়ার পর আলিবাবা একেবারে নিঃস্ব হয়ে পড়ল। দিনান্তে দুখানা রুটির সংস্থানও করতে পারত না। কিছুদিন পর সেই আলিবাবার ভাগ্য খুলে গেল। তার বড়লোক হওয়ার পেছনে রয়েছে এক রোমহর্ষক কাহিনী। আর ওই কাহিনীর সঙ্গে এখন মিল খোঁজার চেষ্টা করছেন বঙ্গবাসী। সম্প্রতি ইডির তল্লাশিতে চিচিং ফাঁক অপার সম্পত্তি, যা দেখে চক্ষু চড়ক গাছ সবার। দরজা খুলতেই সোনা, রূপো, হিরে, জহরত ও কোটি কোটি নগদ টাকা। এত মণিমাণিক্য দেখে মাথা ঘুরে যাওয়ার অবস্থা তদন্তকারী অফিসারদের। ভারতের পশ্চিমবঙ্গের এই ঘটনা হার মানাতে পারে নেদারল্যান্ডের একটি শহরের ঘটনাকেও। তাছাড়া বিভিন্ন দেশে দুর্নীতির টাকা ঘর থেকে উদ্ধারের ঘটনাও ঘটেছে বিভিন্ন সময়। তবে সম্প্রতি ইডি কেঁচো খুঁড়তে গিয়ে কেউটের খোঁজ পেল পশ্চিমবঙ্গে। ইডির আইনজীবীর তরফ থেকে দাবি করা হয় 20 কিংবা 21 নয়, এক্ষেত্রে মোট 120 কোটি টাকার দুর্নীতি হয়েছে। পরবর্তী সময়ে আরও 100 কোটি টাকা উদ্ধার করতে হবে। আর সেই উদ্দেশ্যেই বেলঘরিয়ার রথতলায় টাউন আবাসনে হানা দিয়ে উদ্ধার হয়েছে প্রায় 28 কোটি নগদ টাকা, এছাড়া সোনা ও রূপো। সবার নজর এখন ইডির দিকে। এরপর আর কোথায় তল্লাশি করবে তারা, সেখানেও কি মিলবে রাশি রাশি টাকা? 120 কোটির হিসেবটা ঠিক এইরকম। ssc নিয়োগ দুর্নীতি মামলায় আদালতের রায় বাতিল হয়েছে 1259 জনের চাকরি। অভিযোগ, প্রত্যেকে কমপক্ষে 10 লক্ষ করে টাকা দিয়েও যদি চাকরি পেয়ে থাকেন, সেক্ষেত্রে টাকার মোট পরিমাণ দাঁড়ায় 125 কোটি 90 লক্ষ টাকা। এই 1259 জন ছাড়াও আরও হাজার হাজার পরীক্ষার্থী চাকরি পেয়েছেন। সব মিলিয়ে আরও কয়েকশো কোটির দুর্নীতি হয়েছে বলে অনুমান। আসুন এক নজরে দেখে নেওয়া যাক এ পর্যন্ত উদ্ধার হওয়া কুবেরের ধন। পার্থ ঘনিষ্ঠ অর্পিতা ডায়মন্ড সিটির ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে নগদ 21 কোটি 90 লক্ষ টাকা। এছাড়া 58 লক্ষ টাকার গয়না ও 54 লক্ষ টাকার বৈদেশিক মুদ্রা। আর বেলঘরিয়ার ক্লাব টাউন হাউস আবাসনের একটি ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে 27 কোটি 90 লক্ষ নগদ টাকা, 4 কোটি 31 লক্ষ টাকার সোনার গয়না। সব মিলিয়ে দু দফায় 50 কোটি 36 লক্ষ নগদ টাকা ও 5 কোটির বেশি সোনার গহনা উদ্ধার করেছে তদন্তকারী অফিসাররা।
শুধু kolkata বা Belgaria নয়, সারা রাজ্যের বিভিন্ন জায়গায় মিলেছে অপার সম্পত্তি। এই অপার সম্পর্কে ইতিমধ্যেই আপনারা অবগত। এদের একজন হলো রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও তৃণমূলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় ও তার ঘনিষ্ঠ ArpitaMukherjee. এরা দুজনেই এখন enforcementdirectorate তথা ইডির হেফাজতে। পার্থ ও অর্পিতার গুপ্তধনের আগে আপনারা অনেক গুপ্তধনের কথা শুনেছেন। পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা ওইসব গুপ্তধনের সন্ধান পেয়ে এ যুগে অনেকেই হঠাৎ গরিব থেকে কোটিপতি হয়েছেন, পাল্টে গেছে তাদের জীবন। কিন্তু এই সময় দুর্নীতির টাকায় বড়লোক হয়েছেন পার্থ ও অর্পিতা। ssc নিয়োগ দুর্নীতিতে জড়িয়ে থাকার অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করেছে ed। আর তল্লাশিতে মিলেছে অপার গুপ্তধন। এছাড়া আর কোথাও দুর্নীতির টাকা লুকিয়ে রাখা হয়েছে কিনা তারও তল্লাশিতে নেমেছে ed। এবং আলিবাবা গল্পের মতন এখনকার 40 চোরের রহস্য উদ্ঘাটনও করতে চায় কেন্দ্রীয় তদন্তকারী এই সংস্থাটি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এছাড়া কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।